আজকের দিন জুড়ে যেসব খবর সারা দেশ কাঁপিয়েছে: রাজশাহী বিএনপির ভাঙন, ঈদের সম্ভাব্য তারিখ, ইনসাফ সিনেমার বিতর্ক আর গাজা সমর্থনে লাখো মানুষের মিছিল। এক ভিডিওতে সবকিছু জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবা না। স্বাগতম GBC বাংলা নিউজে। আমরা কাজ করি সত্য ও ন্যায়ের পথে। আপনি যদি চান প্রতিদিনের সব ট্রেন্ডিং খবর এক ভিডিওতেই পান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। রাজশাহী মহানগর বিএনপির একাংশ আজ আওয়ামী ঘেঁষা নেতাদের বাদ দিয়ে নতুন কমিটির দাবিতে বিক্ষোভ করেছেন। স্থানীয় নেতাকর্মীরা বলেন, দলে ঘাপটি মারা সুবিধাবাদীদের এখনই বাদ দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বারোটি স্থাপনার নতুন নামকরণ নিয়ে শিক্ষার্থীর মধ্যে চরম অসন্তোষ। অনেকেই বলেছেন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আজ দেশের আট বিভাগে অস্থায়ী দমকা হাওয়া সহ বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই যারা বাইরে যাচ্ছেন সতর্ক থাকুন। ঈদের আগে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া নতুন নোটের ছবি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। বাংলাদেশ ব্যাংক বলছে এগুলো গুজব। যদি আরবে আজ চাঁদ দেখা গেলে ঈদ হতে পারে ছয়ই জুন। বাংলাদেশেও ঈদের তারিখ ঠিক হবে সেই অনুযায়ী। সিনেমা ইনসাফ বিতর্কে মোশাররফ করিম ও শরীফুল রাজ অভিনীত ইনসাফ সিনেমার পোস্টার দেখে অনেকেই বলেছেন এটা নাকি কোরিয়ান ছবির কপি। দশই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে নামবে বাংলাদেশ জাতীয় দল। বাফুফে টিকিট বিক্রির নতুন সময় ঘোষণা করেছেন। পিএস গাজা মিছিল। ঢাকায় গাজা সমর্থনে মার্চ অফ গাজা মিছিল মিছিলে প্রায় এক লাখ মানুষের অংশগ্রহণ ইতিহাস গড়েছে। এই ছিল আজকের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ খবর একই ভিডিওতে। আপনি যদি চান প্রতিদিন এমন নিউজ প্রথমে পেতে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আমরা আবারও হাজির হব আবারও নতুন নিউজ নিয়ে। GBC বাংলা নিউজ, সত্যের পথে সাহসের সঙ্গে।